বন্ধুরা, মুখে কি কালচে ছোপ বসে গেছে? ত্বকটা একদম কালো লাগছে, মুখে কোনো গ্লো নেই, চোখের তলায় কালি পড়ে মুখটা একদম কালচে হয়ে গেছে, ব্রণ ফুসকুড়ির দাগ খুব বেশি বেড়ে গেছে। তো বন্ধুরা, একদিনে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করতে চাও তাহলে এই উপায়টা করে দেখো। বন্ধুরা, আজ আমি তোমাদের শেয়ার করব খুবই ভালো একটা ঘরোয়া ফেস ওয়াশ, মাত্র এক টাকা খরচে। মাত্র এক টাকা খরচে ঘরে থাকা জিনিসগুলো দিয়েই আমরা দামি ফেস ওয়াশ তৈরি করে নিতে পারি। বাজার থেকে দামি দামি ফেস ওয়াশ কেনার কোনো প্রয়োজন নেই। বাড়িতেই এই ফেস ওয়াশটা দিয়ে সকালে যদি মুখ ধুয়ে নিতে পারো, এই বর্ষার সময় বলো, এই প্রচণ্ড গরমে, ভ্যাপসা গরমে মুখটা যখন প্রচণ্ড চিটচিটে হয়ে যায়, মুখটা কালো হয়ে যায়, মুখে একটা ডালনেস চলে আসে, এই জিনিসটা পুরোপুরি দূর করে দেবে। আর স্কিনে দিনে দিনে আসবে খুব সুন্দর একটা গ্লো, খুব সুন্দর একটা ফর্সা ভাব। তাহলে চলো দেখি বাড়িতেই কিভাবে আমরা ফেস ওয়াশ তৈরি করব। আর হ্যাঁ, এটা তৈরি করে নিয়ে তোমরা সাত দিনের মতো বাইরেই রেখে দিতে পারবে, ফ্রিজে রাখারও দরকার নেই। তবে পাঁচ থেকে সাত দিনের বেশি কিন্তু রাখা যাবে না। তাই অল্প অল্প পরিমাণে বানিয়ে ব্যবহার করবে, আবার সাত দিন পর পর বানিয়ে নেবে। আমি তোমাদের সাত দিন পর পর আমার মুখে ব্যবহার করে দেখাবো আজকের ফেস ওয়াশটা। এটা তোমরা বাথরুমেই রেখে দিতে পারো, বাথরুমে বা ড্রেসিং টেবিলে যেখানে ইচ্ছা রাখতে পারো। আর দিনে দুবার হোক কি একবার হোক, যখন যেমন প্রয়োজন তোমরা এটা দিয়ে ফেস ওয়াশ করে নিতে পারবে। আর এই ঘরোয়া ফেস ওয়াশটা বিশেষ করে যারা হাউস ওয়াইফ, তারা রান্না রান্না বান্না করে রান্নাঘর থেকে যখন বেরোই আমরা, আমাদের স্কিনে প্রচুর আগুনের তাপ, ধোঁয়া অনেক কিছু লাগে এবং স্কিনটাকে কিন্তু ড্যামেজ করে দেয়, নষ্ট করে দেয়। তো নর্মালি বাজারে সিম্পল যে ফেস ওয়াশ সেটা কিন্তু অতটা ভালো কাজ করবে না, কারণ তার মধ্যে কি আছে না আছে তা তো সাথে সাথে আমরা অনেক কিছু কেমিক্যালও থাকে তার মধ্যে। তো বাড়িতেই এইরকম ফেস ওয়াশ তৈরি করে নিতে পারো, তো মাত্র এক টাকা খরচ করে বাড়িতেই এই ফেস ওয়াশ তৈরি করে ব্যবহার করে দেখো কেমন রেজাল্ট পাও। আমি আমি জানি দারুণ রেজাল্ট কিন্তু পাবে, খুব ভালো কাজ করে এই ফেস ওয়াশটা। বন্ধুরা, আমাদের এখানে লাগছে একটা শ্যাম্পুর পাতা, অথবা তোমরা যে কোনো শ্যাম্পু নিতে পারো, ক্লিনিক প্লাস শ্যাম্পু নিতে পারো, যে কোনো শ্যাম্পু নিতে পারো, অথবা ফেস ওয়াশও নিতে পারো। এক চামচ মতন শ্যাম্পু লাগবে। আর তার আগে নেব বাটির মধ্যে দেখো এক চামচ চিনি। চিনি কিন্তু খুব ভালো স্কিনকে পরিষ্কার করতে হেল্প করে। চিনির মধ্যে যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে সেটা আমাদের স্কিন থেকে দাগ ছোপকে হালকা করে দিতে এবং দাগ ছোপ দূর করতেও হেল্প করে। তো এখানে একটা বড় চামচের এক চামচ চিনি নিয়ে নেবে।
তার সাথে এক চামচ শ্যাম্পু শ্যাম্পু মিশিয়ে নেবে। দেখো আমি এখানে এক চামচ শ্যাম্পু, আর যে কোনো এরকম পাতা শ্যাম্পু সব খুবই অ্যাভেলেবেল, এটা যদি যে কোনো শ্যাম্পুও তুমি দিতে পারো অথবা তোমার পছন্দের ফেস ওয়াশটাও এর সাথে অ্যাড করতে পারো, এক চামচ ফেস ওয়াশও দিতে পারো। এখানে চিনির সাথে ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নেব আমরা এইভাবে, যাতে চিনির সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, মানে বেশ কিছুটা চিনি যাতে মিশে যাবে, একদম চিনিটা যাতে মিশে যায়। এখানে এক দেখো আমি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এক চামচ দিচ্ছি নারকেল তেল। বন্ধুরা, নারকেল তেল খুব ভালো একটা ক্লিনজার, যেটা স্কিনকে ডিপ ক্লিন করে এবং শ্যাম্পু আর ফেস ওয়াশের সাথে মিক্স করলে এই ফেস ওয়াশ বা শ্যাম্পুর মধ্যে যে সাবানের ভাগটা থাকে না, শ্যাম্পুর মধ্যে বা ফেস ওয়াশের যে সাবানের ভাগটা বেশি থাকে অথবা স্কিনটাকে প্রচণ্ড ড্রাই করে দেয়, সেটা কিন্তু কাটিয়ে দেবে এবং সাথে সাথে স্কিনে একটা সুন্দর গ্লো আনতেও হেল্প করবে। এক চামচ নারকেল তেল দেবার পরে কি হবে, এটা স্কিনটাকে অনেক বেশি ময়েশ্চারাইজ করবে, ভেতর থেকে গ্লোয়িং বানাবে। এই এরপরে আমি দেব এক চামচ মতন মধু, ছোট চামচের এক চামচ মধু। মধু স্কিনকে টোটাল রিপেয়ার করতে সাহায্য করে, স্কিনকে ময়েশ্চারাইজ করে, খুব সুন্দর একটা কন্ডিশনের কাজ করে এবং অ্যান্টি এজিংয়েরও কাজ করে। তো তার সাথে সাথে মধু কিন্তু স্কিনে এনে দেয় একটা গোল্ডেন গ্লো। তাই এক চামচ মধু খুব ভালো করে মিশিয়ে নেব, একটা একটা করে জিনিস দেব আর ভালো করে মিশিয়ে নেব। তো আমরা মেশালাম চিনি, নারকেল তেল আর মধু শ্যাম্পুর সাথে। মেশাবার পর এখানে আমরা মেশাবো দু চামচ ভালো করে একটু রোজ ওয়াটার, ভর্তি ভর্তি করে দু চামচ রোজ ওয়াটার। এখানে রোজ ওয়াটার মিক্স করে নেবে খুব ভালো করে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি ঘনও হবে না, মোটামুটি একটু ঘন ঘন করে গুলে নেবে। এতে রেডি হয়ে গেল আমাদের খুব ভালো, খুবই উপকারী একটা ফেস ওয়াশ বা ফেস ক্লিনজার বলতে পারো। তো এই ফেস ক্লিনজারটা দিয়ে আমরা আমাদের ফেস ওয়াশ করতে পারবো, হাত, ঘাড়, পা সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করতে পারবো। একটা কৌটোর মধ্যে তোমরা এটা ভরে নেবে। দেখো আমি একটা কৌটোর মধ্যে ঢেলে নেব। আর বন্ধুরা মাত্র সাত দিনের জন্য তৈরি করবে, তার বেশি তৈরি করবে না। পাঁচ থেকে সাত দিন এটা ফ্রিজেও রাখতে পারো বা বাইরেও রাখতে পারো, বাইরে রাখলেও খারাপ হবে না। আর এটা দিয়ে প্রতিদিন সকালে এবং বিকেলে মুখ ধোবে, সকালে অবশ্যই ধোবে। আমি দেখো হাতেও করছি, আবার মুখেও তোমাদের করে দেখাবো। আমি তোমাদেরকে চার দিন পর পর মুখে ফেস ওয়াশটা লাগাবার পর আমার মুখটা কীরম হয়েছে আমি সেটাই তোমাদের দেখাবো। প্রতিদিন আমি কিভাবে ইউজ করেছি সেটাও দেখাবো।
তো দেখো, আমরা যেমন সকালবেলা উঠে হাত মুখ ধুই সেইভাবেই কিন্তু করতে হবে। হাতের মধ্যে এইভাবে একটু নিয়ে দেখো, আমি পুরো হাতটাতেই এইভাবে ভালো করে একটু ম্যাসাজ করে করে লাগিয়ে নিচ্ছি, যাতে আমার হাতের মধ্যে যে কোনো ধুলো ময়লা থাকলে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তো দেখো, এবারে আমি হাতটা ধুয়ে চলে এসেছি, কতটা পরিষ্কার হয়ে গেছে হাতটা, তোমরা নিজেরাই দেখো কতটা গ্লো করছে হাতটার। এতটুকুনি শুকনো খসখসে ভাব কিন্তু লাগছে না, কারণ এর ভেতর আমি দিয়েছিলাম নারকেল তেল। এবার দেখো, এটা দিয়ে আমি মুখটা ধুয়েছি, এটা আমার তৃতীয় দিন। তিন দিন পর পর মুখ ধোয়ার পর আমার ফেসে কতটা গ্লো এসছে দেখো, মুখটা অসম্ভব গ্লো দেবে। এটা দিয়ে মুখ ধুলে দেখবে এটা আমাদের স্কিন থেকে যত নোংরা ময়লা আছে সেগুলো দূর করবে, আর এর মধ্যে দেওয়া জিনিসগুলো আমাদের মুখ থেকে ডার্ক স্পট, পিগমেন্টেশান কিংবা মুখে যে তেল তেলে ভাব, চিটচিটে ভাব, সেগুলোও কিন্তু দূর করবে। ঠোঁটের উপরেও এইভাবে লাগাতে পারবে, লাগাবে যাতে ঠোঁটের উপর যে কালো ড্রাই মানে একটা ডেড স্কিন জমে গেছে সেটাও কিন্তু উঠে যাবে, ঠোঁটেও আসবে একটা সুন্দর গোলাপি ভাব। তো দেখো, আমি এটা ফোর্থ ডেতে মুখটা ভালো করে ধুয়ে তোমাদের দেখালাম, ঠোঁটে মুখে ভালো করে ফেস ওয়াশ দিয়ে এইভাবে মুখটা ধুয়ে নিয়ে জল দিয়ে জাস্ট মুখটা ধুয়ে নিলাম। তারপরে আমি টানা পরপর চার দিন ব্যবহার করার পর দেখো আমার মুখের মধ্যে কোনো রকম ডালনেস নেই, কোনো ফ্রেশ ভাব, মুখে একটা তরতাজা ভাব লাগবে। এরপরে দেখো, যে কোনো ময়েশ্চারাইজার নিতে পারো অথবা নিভিয়া সফট। গরমকালে কিন্তু নিভিয়া সফট বন্ধুরা ভীষণ ভালো। নিভিয়া সফট কিন্তু স্কিনকে ফর্সা করতে সাহায্য করে না, কিন্তু নিভিয়া সফট এইভাবে লাগালে স্কিন কিন্তু এতটাই গ্লোয়িং থাকে, উজ্জ্বল চকচকে থাকে যে আর পাঁচজন দেখে তোমায় জিজ্ঞাসা করবে তুমি মুখে কি লাগিয়েছো। নিলাম হাফ চামচ নিভিয়া সফট, তার সাথে হাফ চামচ অ্যালোভেরা জেল আর হাফ চামচ গোলাপ জল। এই তিনটে জিনিস খুব ভালো করে মিক্স করে রেখে দেবে। এটা রাত্রেও লাগাতে পারবে, দিনেও লাগাতে পারবে, দুটো সময় তোমরা লাগাতে পারবে, সকালবেলা ঘুম থেকে উঠেও লাগাতে পারবে।